হ্যালো সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আমি দেবজিতা নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে নৈহাটির যে বড়মা রয়েছে সেই বড়মার মন্দিরের ভিডিওটি শেয়ার করব। আজকে চলে এসেছি নৈহাটির বড়মার কাছে পুজো দেওয়ার জন্য। আর এই যে পুজো দেওয়ার সম্পূর্ণ ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, সম্পূর্ণ ডিটেলস যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করব। বড়মার কাছে পুজো দেওয়ার জন্য এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি স্বপ্নবীথি পার্কের এখানে। মন্দির থেকে এতটা দূরে লাইনে আমি দাঁড়িয়ে রয়েছি আর প্রচুর লোকের ভিড়, তোমরা বুঝতেই পারছো ঠিক কতটা ভিড় হতে পারে। আমি কিন্তু এইখান থেকে আরও 1 কিলোমিটার আগে লাইনে দাঁড়িয়েছি, সেইখান থেকে সবেই লাইনে আমি দাঁড়িয়ে এখন এই মন্দির পর্যন্ত পৌঁছাতে পেরেছি। আর এখন আমি কিন্তু সকালে এসছি 10:30টার সময়। আর এখন ঘড়ির কাঁটায় যদি তোমরা ভালো করে দেখতে যাও, আমার ঘড়িটা তোমাদের দেখাচ্ছি, দেখো কটা বেজে গেছে, প্রায় 2:30 বাজতে গেছে। সকাল থেকে লাইনে দাঁড়িয়ে থেকে শেষ পর্যন্ত যে বড়মার মূল মন্দিরের রাস্তা, সেই রাস্তায় উঠতে পেরেছি। আর এখনও পর্যন্ত কিন্তু প্রচুর মানুষের ভিড় রয়েছে। বেলা গড়িয়ে গেলেও কিন্তু ভিড় বেড়েই চলেছে মায়ের মন্দিরের সামনে। তোমরা ভালো করে দেখলে বুঝতেই পারছো যে মায়ের মন্দিরের সামনে ঠিক কতটা ভিড় জমেছে। আর সকাল থেকেই কিন্তু প্রচুর মানুষ আসছেন। আমি যেরকম তোমাদের বললাম 10:30টার সময় এসেছি, এখন বেলা 3:30 বাজতে গেছে। এখন মন্দিরের ভিতর প্রবেশ করব। মন্দিরের ভিতর এখন প্রবেশ করেছি এবং তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরেও প্রচুর ভিড়। লাইনের যে রেলিং দিয়ে লাইন তৈরি করা হয়েছে তাতে প্রায় সাপের মতন তোমরা বলতে পারো ঘুরে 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 যেতে হচ্ছে। আর এখন যে মায়ের মন্দির আছে মূল, সেই মন্দিরের ভিতর শেষ পর্যন্ত প্রবেশ করতে পারবো। আর শেষ পর্যন্ত অপেক্ষার অবসান ঘটলো, আর মায়ের যে মূল মন্দির সেই মন্দিরের ভিতর প্রবেশ করতে পেরেছি, মায়ের দর্শন করতে পেরেছি শেষ পর্যন্ত। আর এই যে মায়ের মূর্তি, বড় মার এখানে একটি প্রবাদ প্রচলিত আছে যে ধর্ম হোক যার যার, বড় মা সবার। মায়ের মন্দির থেকে বাইরে বেরিয়ে এলাম, বাড়ির দিকে যাওয়ার জন্য সোজা চলে এলাম নৈহাটি স্টেশনে। আর এখন বাড়ির দিকে যাওয়া যাক। কিন্তু তোমাদের সাথে বলে রাখি যে আজকে ভিড়টি কিন্তু আমি কখনোই আগে ফেস করিনি, এতটা ভিড়। প্রায় 5 ঘন্টা কেটে গেল নৈহাটিতে বড়মার কাছে পুজো দিতে এসে। আর এখন কিন্তু লাইন অনেক দূর পর্যন্ত পড়ছে, কারণটি হয়তো পৌষ মাস, হয়তো পৌষ মাস না হলে এতটা ভিড় হতো না। আর আমি কিন্তু শুক্রবার এসেছিলাম। যারা অন্য দিন আসছেন মানে শনিবার বা রবিবার, তাদের কিন্তু আরও অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। আর এখন ট্রেনের অপেক্ষাই করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Tata, bye bye, next video দেখা হবে।